নমস্কার, আমি Hima, stay with হিমার চ্যানেলে আরেকটি ছোট্ট ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর দেখো আজকে একুশ তারিখ, আমরা চলে যাচ্ছি একটু স্টেশনের উদ্দেশ্যে, যাচ্ছি হচ্ছে কলকাতায়। আর এখন সন্ধে পাঁচটা মতন বাজে, আমাদের ট্রেন ছিল সাড়ে ছটার সময়, তো পাঁচটার সময় বেরিয়ে পড়লাম। আর পাঁচটার সময় দেখো বেশ সন্ধে সন্ধে হয়ে আসছে, আর এখন শীতও পড়ে যাচ্ছে আর তাড়াতাড়ি সন্ধে নেমে আসে। তো আমরা যাচ্ছি, তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, বেশিক্ষণের তো রাস্তা নয়। তো একটা টোটোর মধ্যে আমরা চলে যাচ্ছি। আর টোটোর মধ্যে বসে সবখানে যেতে কিন্তু আমার ভীষণ মজা হয়, কারণ বেশ হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগে। আর যদি দূরের রাস্তা হয় টোটোতে তো আর যাওয়া যায় না। তো এই আমরা স্টেশনে পৌঁছে গেলাম, আর দেখছি ট্রেনগুলো যাচ্ছে, সেগুলো একটু দেখলাম। অনেক রকমেরই ট্রেন যাচ্ছিল, আর আমরা বসে বসে আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর আমরা এখানে বসে আছি, ট্রেনগুলো যাচ্ছে দেখছি। আর রাত্রের খাবারে আমি এনেছিলাম ফ্রাইড রাইস আর একটু বাটার পনির করে এনেছিলাম। তো আর ছেলে আর বাবা গেছে একটু জল আনতে। ঠিক টাইম মতন আমাদের ট্রেন চলে এসেছে, আর আমরাও ট্রেনের মধ্যে বসে পড়লাম। এবার ট্রেনের মধ্যে বসে একটু কফি খাচ্ছি, কফি আর একটু এই কুরকুরে নিয়েছিল, তো সেটা দিয়ে একটু কফি খাওয়া হচ্ছে। আর আজ বাইশ তারিখ। তো আমরা পরে পরের দিন যখন কলকাতায় পৌঁছে গেলাম, তারপর সেদিনই আবার মেয়েকে একটু নিয়ে গেলাম ডাক্তার দেখাতে। তো আমি ওখানে নার্সিংহোমে বসে আছি, আর জানোই তো যখন আমরা হাসপাতালে যাই তখন একটু টেনশন তো কাজ করেই। আর দেখো এখানে কি সুন্দর ঠাকুরও রয়েছে, তো একটু ঠাকুরকে প্রণাম করে চলে গেলাম। তো মেয়ের একটা সব টেস্ট করাবে, সেই জন্য ওকে ওখানে অ্যাডমিট করাতে হয়েছে। এটা হচ্ছে কলকাতার অ্যাপোলো হাসপাতাল। তো হাসপাতালের ব্যবস্থাপনা খুবই ভালো, আর এখানকার ডাক্তার নার্স এদের ব্যবহার খুব ভালো। আমি এ নিয়ে তিনবার এখানে এসেছি। ওকে ডাক্তার দেখিয়ে আমাদের ওকে ভর্তি করতে বিকেলবেলা হয়ে গিয়েছিলো। তো আমরা যেখানে আছি আর কি, তো সেখানে সন্ধ্যাবেলায় ওখানকার ড্রেস ওখানকারই পরতে হবে, তো জামা কাপড় চেঞ্জ করে আমরা বসেছি, আর আমাদেরও টিফিন সঙ্গে সঙ্গেই চলে এলো। আর এটা হচ্ছে মেয়ের জন্য টিফিন, এটা ওর জন্য এসেছে দুধ, হরলিক্স, বিস্কুট, আর এখানে আছে চাউমিন। সাথে আমারও টিফিনটা এসেছে, আমার এসেছে চা আর তোমার চাউমিন। তো ওকে আগে খাইয়ে নিই, তারপর আমারটা খাবো। এটা হচ্ছে চেন্নাইয়ের অ্যাপোলোর এটা একটা ব্রাঞ্চ। তো অনেক দিন আগেই এটা হয়েছে, আমি জানতাম না। তারপর মেয়েকে ডাক্তার দেখানোর যখন কথা হলো তখন ভাবলাম যে এই অ্যাপোলোতেই যাই। তো আমি আগেও এসেছি যেহেতু, তো এখানকার সব জিনিস আমি আর কি অনেকটা জানা হয়ে গেছে। আর এখানে সব কিছুরই ব্যবস্থাপনা খুবই ভালো, আর বিশেষ করে নার্সদের, ডাক্তারদের ব্যবহার খুবই ভালো। তো এবার ওকে টিফিনটা খাইয়ে এবার আমারটা আমি একটু খেয়ে নিই। আর বিকেল হয়ে গেছে, জানোই তো বিকেলবেলা একটু চা না খেলে আর এনার্জি থাকে না। আর সারাদিনই আজকে সকাল থেকেই হাসপাতালে, তো এবার চাটা খেয়ে একটু বসেছি। আর দেখো এই মোবাইল নিয়েই ব্যস্ত, হ্যাঁ, কোনো টেনশন টেনশন নেই কিন্তু। তো এই যখন ওর ব্লাড নিতে এসছে আর কি টেস্টের জন্য, তো সন্ধ্যাবেলা মানে টিফিনটা খাওয়ার পরে ওর ব্লাডটা নিতে এসেছে। তো আমি একটু বাইরে পাইচারি করছিলাম, আর সামনে থাকতে দেবে না প্যারেন্টসদের। আর এই যে রাতের ডিনারটা চলে এসেছে, আর সাড়ে আটটার থেকে নটার মধ্যে ডিনারটা দিয়ে দেয়, আর নটার মধ্যে ওকে খাইয়ে দিচ্ছি। আর ওর ডিনারে ছিল দুটো রুটি, সবজি, ডাল, চিকেন আর একটা ডেজার্ট। তো ওর খাবারটা শেষ হয়ে গেল, তারপর আমি আমারটা খেয়ে নেব। আর এটা হচ্ছে তেইশ তারিখ সকালবেলায়, এটা হচ্ছে ওর ব্রেকফাস্ট হচ্ছে। তো ব্রেকফাস্টে যা যা দেয় আর কি, ব্রেকফাস্টটা সকালে খেয়ে নেওয়া হচ্ছে, তা কারণ নটার পর থেকে ওকে আর কিছু খাবার দেবে না। তো সেই জন্য সকাল সকাল ও ওর টিফিনটা সেরে নিচ্ছে। তারপর ওর খাওয়ার পর আমিও আমার টিফিনটা সেরে নিলাম। তারপর দেখো ও পিডিয়াট্রিক বিভাগে ছিল দেখে সব বাচ্চাগুলোও ছিল, নানানজন নানান রকম অসুবিধা নিয়ে এসেছে। তো বাচ্চাগুলোকে দেখলে ভীষণ কষ্ট হয়। তো এই সকালবেলায় আবার ওর একটু টিফিনটা খাচ্ছে আর কি, সকালবেলায় যা দিয়েছিল। তারপর আবার আটটার মধ্যে আবার ওকে দুবার টিফিন দিয়েছে। তো এবার এখানে কর্নফ্লেক্স দিয়েছে, তো ও এবার একটু কর্নফ্লেক্সটা দিয়ে দেবো ওকে। আর এখানে যে বাচ্চাগুলো এসেছে তাদের সাথেও পরিচয় হয়েছে, আর সবার সাথে বেশ গল্প হয় আর কি, সকলের সাথেই সকলের, কারণ যে যেখান থেকে এসেছে সবাই জিজ্ঞেস করে কি হয়েছে, এই নিয়েই বেশ এখানে একটা আড্ডার মতন হয়ে যায় মায়েদের বিশেষ করে। আর এই যে এখানে আমার টিফিনটা দিয়েছে, এখানে টোস্ট আছে, কলা, ডিম আর চা। আর এবার হচ্ছে বিকেলবেলায় চারটার সময় ওকে নিয়ে গেল ক্যাথল্যাবে। তো আমাদের সেই প্রসেসটা হয়ে যাওয়ার পরের দিন আমরা বিকেলবেলায় এটা ওর ছুটি হয়ে গেছে। এটা হচ্ছে চব্বিশ তারিখ বিকেলবেলায়। আর এই যে নার্সকে দেখতে পাচ্ছ, ছুটির দিন একটা ওকে গিফট দিয়েছে, আর মানে সকলকেই একটা করে গিফট দেয় ছুটির দিন। তো গিফট দেওয়ার পরে, আর এই যে নার্সকে দেখতে পাচ্ছ, এই নার্সের নাম হচ্ছে অনুশ্রী। এ আমার গতবারও ছিল। তো এই নার্সের সাথে খুব ভালো আমাদের পরিচয় হওয়ার পরে খুব ভালো, মানে একটা ভালো আর কি ইয়ে হয়েছিল। তো আমি ওখানে গিয়েই ওর খোঁজ করেছি, আর ও ঠিক আমার সাথে দেখা করতে এসেছে। আসার পর আমাদেরই ও বাইরে ছেড়ে দিয়ে এলো। আর এই যে আমরা বাইরে যখন এসেছি, কিছু ওষুধপত্র নেওয়ার ছিল, তো এই এটা হচ্ছে আমরা একদম বাইরে বেরিয়ে গেছি, এখন বাড়ি চলে যাব। আর ওষুধপত্র নিয়ে চলে এলাম। আর কলকাতায় আমার ননদের বাড়ি, সেখানেই আমরা উঠেছিলাম, তো এখন তার বাড়িতেই চলে যাব। আর এবার বেশি দিন না, মাত্র দুদিন থাকবো, দেখে আমরা ব্যাক করব, কারণ ওদের পরীক্ষাও সামনে, বেশি দিন থাকাও যাবে না। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি আর কি। আর যেতে যেতে দেখছি।
আর ওখান থেকে বিল টিল মিটিয়ে আমাদের বাড়ি আসতে আসতে চারটে বেজে গেছিলো। আর ওখানেই আমাদের দুপুরের লাঞ্চটা ওখানেই করেছিলাম। তারপর বাড়িতে এসে স্নান টান করে এবার দেখি কি গিফট দিয়েছে। আর প্রত্যেক বছর যা গিফট, প্রত্যেকবার বছর বলছি, প্রত্যেকবার যা গিফট দেয় সেটাই দিয়েছে। এবারও একটা কাপ দিয়েছে। ওরা সকলকেই একটা করে একটা করে কাপ দেয়, বড় একটা কাপ, যাতে সে হরলিক্স প্রোটিন জাতীয় কিছু খেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সেই জন্য সকলের জন্যই এই একটা গিফট থাকে। তো এবারও দেখছি একটা গিফট, এটার স্টাইলটাও একটু আলাদা, সব রকমই আলাদা আলাদা রকম থাকে। তো এবার দেখছি এরকম একটা পেয়েছি। এই দেখো, একটু হলুদ আর কালোর মধ্যে এই স্টাইলটা তো বেশ ভালো। এটার মধ্যে হরলিক্স খেয়ে, প্রোটিন পাউডার খেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এই আশাই করি। তাহলে আবার একটি ছোট্ট ভিডিওতে দেখা হবে। তাহলে আজকে এইটুকুই। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে আজকের মতন এখানেই রাখছি, আবার দেখা হবে। টাটা।